আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিওটা, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই প্রত্যাশাই আমার রইল। আজকে আমি আমার বাসা শুক্রবার, আজকে প্রচুর কাজ, ঝাড়া মোছা, তারপরে জিনিসপত্র আসবাবপত্র সরিয়ে সরিয়ে এগুলি মোছা, এগুলি সব কিছু করছি। বেশ ভালো লাগছে। শুক্রবারটা যেন নতুন হয়ে আসে আমার কাছে। এই জন্যই আসে যে আমি সব কিছু মুছে, প্রত্যেকটা জিনিস মুছে গুছিয়ে এগুলি সব কিছু ক্লিন করে রাখি। ভালো লাগে জিনিসপত্র গুছালে। আপনারা এটা করবেন, দেখবেন আপনাদের মনও ভালো লাগবে। আশা করি আপনারা করবেন, কারণ প্রত্যেকটা জিনিসপত্র কিছুদিন পর পর গোছাতে হয়, মুছতে হয়, ঝাড়তে হয়, এটাই। আমরা মহিলারা শুক্রবারে কিন্তু আমাদের বেশি সময় পাওয়া যায় না, না সেটা সময় পাওয়া যায় না, কাজ বেশি বাড়ে, ঝাড়া মোছা গুছানো, যাকে দিয়ে করানো হয় তাকে দেখে দেখে বলতে হয় ওটা করো সেটা করো, এভাবে এভাবে। তারপরে প্রত্যেকটা আসবাবপত্রই কিন্তু ধরে হলেও একটু সরিয়ে গুছাতে হয়, গুছিয়ে তারপরে মুছে এগুলো ঝকঝক চকচক করে। আমরা সেটাই করব সবাই। আর অগোছানো ময়লা এগুলি নোংরা এগুলি একদম ভালো লাগে না, কারণ আমরা যত কিছুই করি না কেন পরিষ্কারের মধ্যে কিন্তু ইমানের অঙ্গ, ইমানটা হলো পরিষ্কারের মধ্যে। তার জন্যে সবাইকেই বলি যে আপনারা সবাই ক্লিন রাখবেন, সব কিছু পরিষ্কার রাখবেন, এটাই কথা। আমরা যারা ইউটিউব করি তারা কিন্তু আমরা সব সময়ই চিন্তা ভাবনা করি যে আমাদের কোনটা গোছানো আছে, কোনটা ক্লিন আছে, কোনটা পরিষ্কার আছে, এটাই কিন্তু দেখানো হয়। ক্যামেরার মধ্যে অনেক কিছু চলে আসে। বাসাটা যদি পরিষ্কার না থাকে, ক্লিন না থাকে, তাহলে কিন্তু আমাদের মনটা একদম খারাপ হয়ে যায়। কারণ যারা করে অভ্যাস হয়, অনেকেই অগুছালো থাকে, ময়লার মধ্যে থাকে, তাদের কোনো কিছু আসে যায় না। কিন্তু আমরা যেহেতু আমরা পরিষ্কারের মধ্যে থাকি, পরিষ্কার রাখি সব কিছু, এজন্যেই আমাদের মনটা অন্যরকম। দেখবেন যারা স্কুল কলেজে আমার যখন যেতাম তখনও বেডটা টান দিয়ে এদিক সেদিক করে তারপরে যেতাম স্কুলে। কারণ কিসের জন্য? আমার বেডটা যেন একদম ক্লিন থাকে, গোছানো থাকে, ঠিক থাকে, এটাই সত্যি কথা। কিচেনে যাওয়া হয়নি এখনও। কিচেন আমার একদম সব কিছু নামিয়ে ক্লিন করা হবে, গুছানো হবে, সেই জন্যে আমি আপনাদের দেখাচ্ছি না, কারণ ওখানে সব কিছু নামিয়ে একদম মুছে জেরে ক্লিন করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই দোয়া।